তাহলে এবার বলি ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, এবার হস্তরেখা নিয়ে হোক।
হ্যাঁ, নিশ্চয়ই।
কম বেশি আমরা সবাই জানি যে ছেলেদের ডান হাত দেখাতে হয়, মেয়েদের বাঁ হাত দেখাতে হয়।
হুম।
কিন্তু যারা অরিজিনাল হস্তরেখা জানে বা যারা ইনস্টিটিউট থেকে পাস করে, অনেক ইনস্টিটিউট থেকে পাস করেছে হস্তরেখার উপর বা astrology উপর, তো আমাদের ছেলে আর মেয়ে সবারই বাঁ হাত হচ্ছে ভাগ্য, মানে আমরা যেটাকে নিয়ে এলাম, অর্থাৎ আমার কে মা হবে, কে বাবা হবে, কে ভাই হবে, কে বোন হবে, সেটা তো আমরা ঠিক করি না, সেটা আমাদের ভাগ্য ঠিক করে।
হ্যাঁ। হুম।
আর এটা হচ্ছে আমাদের কর্ম, ডান হাতটা হচ্ছে আমাদের কর্ম, আর বাঁ হাতটা হচ্ছে কিন্তু আমাদের ভাগ্য।
লেফট।
এবার এখানে আমাদের বুঝতে হবে যে আগে কোনো লোক যারা হাত দেখতে আসতো তারা বলতো না মেয়েদের বাঁ হাত, হ্যাঁ এখানে তো ভাই নয়, সত্যি করে।
হুম।
এবার অনেকজন বলে যে আজকে কি বলবো, এটা গোপন কিছু বলে
হুম। তাহলে তো ভালো হবে, তাহলে তো জমবে।
বেশ, কার রিলেশন কত ভালো স্বামী স্ত্রীর মধ্যে বুঝতে বুঝতে হবে যে প্রবলেম সাফার করছে না, তার এই যে এখানকার থেকে বড় রেখাটা আছে, এই যে বড় রেখাটা, বড় রেখাটা, হ্যাঁ, ওটার মধ্যে গ্যাপ গ্যাপ মানে জব চিহ্ন জব চিহ্ন যদি থাকে, জব চিহ্ন ধানের মতো একটা চিহ্নটা হয় না, তাহলে চিহ্নটা হয় জব চিহ্ন জব চিহ্ন যদি থাকে, তাহলে জানবেন স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু খুব একটা ভালো সম্পর্ক নয়, খাটাখাটি সবসময় লেখা আছে,
হ্যাঁ, কি করে? এটা হুম। হুম। ড্রপ না আছে line line
line line line থাকলো, জব চিহ্ন থাকলো, গ্যাপ থাকলো, ডিপলি না, মানে একটাই মোটা রেখা চলে গেল, তাদের সম্পর্ক অনেক বেটার।
ডিপ হুম। হুম।
বাট ওখানকার মধ্যে যদি ওই জব চিহ্ন হয়, এমনকি ডিভোর্সের পরিস্থিতি পর্যন্ত হয়ে যেতে পারে। তুমি এটা বুঝতে পারছো? মানে যদি রেখাটা দুটো রেখা যদি ভাগ হয়ে যায়, ভেঙে যায়, ভঙ্গুর টাইপের থাকে, ডিভোর্স পর্যন্ত হয়ে যায়।
হুম।
লোকে বলে না বাবা রেখা এখানে আছে, লোকে এই জায়গাটা থাকতে, হ্যাঁ, কিন্তু ওটা হচ্ছে সম্পর্কের মধ্যে মিষ্টতা কতটুকু থাকলো, কিন্তু টোটালটা আমাদের এই রেখাটার উপরেই নির্ভর।
হুম। হ্যাঁ, এটা দেখ, আমার হচ্ছে ইয়ং ভাইদের বোনদের জন্য একটা জিনিস কি, কার কটা গার্লফ্রেন্ড হবে, কার কটা বয়ফ্রেন্ড হবে।
দেখো এই চরিত্রটা তো আমরা শুক্র থেকে নির্দেশ করি না, শুক্র তো আমাদের লাক্সারিয়াস, তাই না?
হ্যাঁ। হ্যাঁ,
তো এই জায়গার মধ্যে যা জাল চিহ্ন থাকে, জাল চিহ্ন মানে এই লম্বা লম্বা, এই লম্বা লম্বা, হ্যাঁ, তো তোমার ভাই তো জাল চিহ্ন হবে।
আমার অনেক আছে। হ্যাঁ, অনেক আছে দেখো।
মানে এইখানটায় কি হয়, মহিলারা আকৃষ্ট হয়,
হ্যাঁ,
ঠিক আছে?
তাহলে ভিউয়ার্সদেরকে বলছি, যদি পডকাস্টটা ভালো দেখে থাকে শেয়ার করো, লাইক করো, আর সব থেকে জরুরি জিনিস কমেন্টটা করো, তোমরা আর কি জানতে চাও, তাহলে দাদাকে আবার ডাকা হবে একটা ভালো।
তোমরা যে বিষয় নিয়ে জানতে চাইবে কমেন্ট করবে, আমি যতটুকু পারবো সঠিকটা তুলে ধরার চেষ্টা করবো।
নিশ্চয়ই।
জয় গুরু বাম, জয় মা তারা, জয় জয় কালী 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 মহাকালী কালী পাপ হরণী ধর্ম কামর্ত মুক্তি দেবী নারায়ণ নমস্তে। জয় গুরু বাম, জয় মা তারা।